হ্যালো এভরিওয়ান, ত্রিপুরা সরকারি চাকরির মেরিট লিস্ট আপডেট সম্পর্কিত আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ইম্পর্টেন্ট আপডেটটি হলো TPSC combined মিসলেনিয়াস পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট নং thirteen two thousand twenty three এর ইলেকশন ইন্সপেক্টর এবং রেভিনিউ ইন্সপেক্টর পোস্টের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে আজকে বারো ফেব্রুয়ারি TPSC combined মেইন এক্সামের এই মেরিট লিস্টটি প্রকাশ করা হয়েছে। এছাড়া মেইন এক্সামে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্টটি হবে আগামী নয় মার্চে TPSC সেক্রেটারিয়েট আগরতলায়। আর TPSC combined মেইন এক্সামে কোয়ালিফাইড অথবা উত্তীর্ণ টোটাল বিরানব্বই জন ক্যান্ডিডেটদের রোল নাম্বার প্রকাশিত হয়েছে। এছাড়া কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্টের শিডিউল tpsc র অফিসিয়াল ওয়েবসাইটে পরবর্তী সময়ে আপলোড করা হবে। তো এই ছিল TPSC combined মেইন এক্সামের রেজাল্ট সম্পর্কিত ইম্পর্ট্যান্ট আপডেট। জব আপডেট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.